আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা অনেকেই জানতে চান যে বাংলাদেশে আপনাদের শিক্ষাগত যে যোগ্যতা আছে বা যে সার্টিফিকেটগুলো আছে, এগুলো দিয়ে সিঙ্গাপুর আসলে সিঙ্গাপুরে কি কাজে লাগবে কিনা বা আপনি সিঙ্গাপুরে প্রায়োরিটি কেমন পাবেন। তো দেখেন, এখানে দুইটা কথা আছে। এক হচ্ছে যে বাংলাদেশে যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলো পরিচিত, হ্যাঁ, এখান থেকে যদি পাশ করে আপনি আসেন সিঙ্গাপুরে ভালো একটা কোম্পানিতে ভালো একটা জবে, তো এখানে তো কোম্পানিগুলো আগে যাচাই বাছাই করে আপনার যে সার্টিফিকেটগুলো দিবেন বা আপনার যে শিক্ষাগত সনদপত্রগুলো আপনি শো করবেন তাদেরকে, তারা অবশ্যই এগুলো যাচাই বাছাই করে। তো এটা স্পেশাল যে জবগুলো আছে বা বড় বড় যে পোস্টগুলো আছে এগুলোর ক্ষেত্রে ভিন্ন। কিন্তু আমি যেটা বুঝতেছি যে আপনারা বেশিরভাগই এটা জানতে চান যে সিঙ্গাপুরে আপনারা যদি জেনারেল ওয়ার্কার হিসেবে আসেন বা সাধারণ শ্রমিক হিসেবে আপনারা যদি আসেন সিঙ্গাপুরে, সেক্ষেত্রে বাংলাদেশে যে আপনাদের গ্রাজুয়েশনটা করা আছে বা ডিপ্লোমা করা আছে, আপনারা এটা কি এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন কিনা বা কোনো সুযোগ সুবিধা পাবেন কিনা। আমার আজকের মূল টপিক হচ্ছে এটা। তো ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে বা যেগুলো সাধারণ যে কলেজগুলো আছে বা সাধারণ যেই ইনস্টিটিউটগুলো আছে যেখান থেকে আপনারা হয়তো বা ডিপ্লোমা করছেন অথবা গ্রাজুয়েশন করছেন, যেগুলো সচরাচর অতটা মানে ওই লেভেলের ইউনিভার্সিটি না বা ওই লেভেলের কলেজ না বা ওই লেভেলের ইনস্টিটিউট না, তো সেক্ষেত্রে কি হয়, আপনি সাধারণ শ্রমিক হিসেবে সিঙ্গাপুর আসার পর সিঙ্গাপুরে অনেক অপরচুনিটি আছে, সিঙ্গাপুরে অনেক বিষয়ে আপনি কোর্স করতে পারবেন। আর ওই কোর্সগুলো যখন করতে যাবেন তখন আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড একটা মিনিমাম রিকোয়ারমেন্ট তারা চায়। যেমন তারা চায় যে আপনার মিনিমাম আপনি যে কোর্সটা করতে যাবেন সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এ লেভেল হয়তো বা ও লেভেল। তো আপনি যদি সিঙ্গাপুর আসার পর এখন একটা কোর্স করতে যান, তো বাংলাদেশে আপনার ইন্টারমিডিয়েট পাশ করা আছে, সো আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে কোর্স করার ক্ষেত্রে। হ্যাঁ, বা সিঙ্গাপুরে আপনি একটা, সিঙ্গাপুরে এরকম আছে যে কনস্ট্রাকশন সেক্টরে আপনি শ্রমিক হিসেবে আসলেন, সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টরে প্রায় 90% যে ভালো ভালো পর্যায়ে যারা গেছে, অফিসার হয়েছে বা সেফটি কোঅর্ডিনেটর হয়েছে বা বড় বড় সুপারভাইজার হয়েছে বা ডিপ্লোমা করে ইঞ্জিনিয়ার হয়েছে, তারা এগুলো সাধারণ শ্রমিক থেকেই হয়েছে। এগুলা আপনি প্রাথমিক অবস্থায় বাংলাদেশের সার্টিফিকেট শো করে ওই জায়গায় যেতে পারবেন না। হ্যাঁ, বাংলাদেশের সার্টিফিকেট শো করে আপনি ওই কোর্সগুলো করতে পারবেন সিঙ্গাপুরে, কিন্তু এইটার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের যে সার্টিফিকেটগুলো আছে বা আপনার যেই ইনস্টিটিউটের যেই সনদপত্রগুলো আছে, এগুলা কিন্তু অবশ্যই আপনার বা পাসপোর্টে যে নামগুলো আছে বা আপনার জন্মসাল বা আপনার বাবা বাবার নাম, মা বাবার যে নাম আছে এবং সিঙ্গাপুরে আপনার ওয়ার্ক পারমিটে আপনার যে ডিটেলসগুলো দেওয়া আছে, আপনার পার্সোনাল ইনফরমেশন, এগুলোর সাথে হুবহু মিল থাকতে হবে। আপনি যদি বলেন যে আপনার নামের একটা অংশ মিল নাই, এমডি ছিল এখানে এমডি নাই, বা আপনার সার্টিফিকেটের নামের বানান একভাবে পাসপোর্টে এবং সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিটে বানান আরেকভাবে, এটা কিন্তু হবে না ভাই, তখন এটা অ্যাকসেপ্টেবল হবে না। হ্যাঁ, তো এটার দিকে আপনারা খেয়াল রাখতে হবে। এবং হ্যাঁ, অবশ্যই আপনারা সিঙ্গাপুর আসার পর আপনার যে কোনো কোর্স অথবা কোম্পানির কোনো ভালো যদি পোস্ট খালি হয়, হ্যাঁ, বা সিঙ্গাপুরে যদি ভালো কোর্স আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাদের সার্টিফিকেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখন অনেকে এরকম থাকতে পারে যে বাংলাদেশের গ্রাজুয়েশনটা তো কমপ্লিট করা নাই, অথবা কমপ্লিট করা আছে সার্টিফিকেটের সাথে মিলতেছে না, হয়তোবা বাংলাদেশে যে আপনি গ্রাজুয়েশনটা করছেন ওটার যে সনদপত্র আছে এটার সাথে সিঙ্গাপুরের পাসপোর্ট বা ওয়ার্ক পারমিটে মিল নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, সিঙ্গাপুরের সে ব্যবস্থাও আছে, সিঙ্গাপুরের ব্রিটিশ কাউন্সিলের অধীনে, হ্যাঁ, এটা আইএলটিএস না, কিন্তু আইএলটিএস এর মতোই আরো বিভিন্ন মডিউল আছে বা পরীক্ষা আছে, স্পিকিং, রাইটিং, লিসেনিং, সো এইগুলা বিভিন্ন ধরনের মডিউল আছে ব্রিটিশ কাউন্সিলের অধীনে। আপনি যদি এইগুলোতে অংশগ্রহণ করেন এবং মিনিমাম এক একটা কোর্সের ক্ষেত্রে এক একটা রিকোয়ারমেন্ট থাকে, তো আমি যতদূর জানি যে মিনিমাম 6 পয়েন্ট আপনার পাইতে হবে। এগুলো যদি আপনি ভালো একটা ফলাফল করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সিঙ্গাপুরের বাংলাদেশের গ্রাজুয়েশন সার্টিফিকেট না থাকার পরও বা না শো করার পরও সিঙ্গাপুরে আপনার গ্রাজুয়েশন একটা সমমর্যাদা পাবেন এবং এই মর্যাদার ভিত্তিতেই আপনি সিঙ্গাপুরে পরবর্তীতে কোর্সগুলো কন্টিনিউ করতে পারবেন বা পরবর্তীতে আপনি কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো সিঙ্গাপুরে আসলে সব ধরনের ব্যবস্থা খুলে রাখছে সিঙ্গাপুরের সরকার। এটা একটা সিঙ্গাপুরের পজিটিভ দিক এবং আমাদের জন্য বেশ ভালো অপরচুনিটি। বাংলাদেশে যারা আছে, হ্যাঁ, এরকম অনেক স্টুডেন্ট আছে ঝরে পড়া, যে ভালো মেধাবী স্টুডেন্ট হয়তো বা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে ফ্যামিলি ক্রাইসিস বা যে কোনো কারণে হোক পড়াশোনাটা কন্টিনিউ করা হয় নাই, তারা যারা সিঙ্গাপুর যদি তারা আসে এবং সিঙ্গাপুর আসার পর তাদের মেধাটা যদি তারা ব্যবহার করতে পারে, অবশ্যই ভালো একটা পজিশনে যাওয়া সম্ভব। এটা আমার শুধু বিশ্বাস না বা আমি শুধু কথা কথা বলতেছি না, এটা সিঙ্গাপুরের যে কনস্ট্রাকশন সাইটগুলা বা সিঙ্গাপুরের যতগুলা জায়গায় আমি দেখছি, হ্যাঁ, বাংলাদেশিরা যে ভালো ভালো সেক্টরগুলো তারা যাইতেছে এবং ভালো ভালো পজিশনে তারা যাইতেছে, সিঙ্গাপুরের প্রায় 90% ক্ষেত্রে আমি এটা দেখতেছি যে তারা ওয়ার্কার হিসেবে আসছিল কিন্তু পরবর্তীতে ভালো পর্যায়ে গেছে। আর আরেকটা বিষয় খোলাসা করি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যদি আপনি চান সরাসরি ইঞ্জিনিয়ার হিসেবে বা স্পেশাল কোনো এক্সপ্রেস visa নিয়ে আসবেন, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। আপনার যদি ভালো যোগ্যতা থাকে, আপনি যোগ্যতার ভিত্তিতে কোম্পানির সাথে সরাসরি কন্ট্যাক্ট করে বা এজেন্সির মাধ্যমে আপনি প্রসেসিং করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশের যে সার্টিফিকেটগুলা এগুলো জেনুইন হওয়া চাই এবং এগুলো তারা যাচাই বাছাই করবে। সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে তারা যাচাই বাছাই করবে। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি বা বড় কোনো ইউনিভার্সিটির একটা সার্টিফিকেট তাদেরকে শো করেন, তাহলে অবশ্যই তারা এটাকে যাচাই করবে। হ্যাঁ, সেক্ষেত্রে সরাসরি আসা যায়। কিন্তু আমি যদি ওভারঅল সিঙ্গাপুরে প্রবাসী বাংলাদেশিদের কথা বলি, তাহলে এখানে কনস্ট্রাকশন সেক্টর বা শিপইয়ার্ডে বা আরো যে কিছু বড় বড় যে সেক্টরগুলো আছে, এগুলোতে বাঙালিরা যে ভালো ভালো পর্যায়ে আছে, তাদের 80%-এই একটা সময় তারা ওয়ার্কার হিসেবে সিঙ্গাপুর আসছিল এবং তাদের বাংলাদেশে যে সার্টিফিকেট, তাদের মেধা এবং কর্মদক্ষতা দিয়েই কিন্তু ভালো একটা পজিশনে গেছে।
এটার জন্য অনেক কাঠখড়ি পোহাইতে হবে, অনেক শ্রম দিতে হবে আপনাকে, অনেক কষ্ট করতে হবে। তো আশা করতেছি আজকের এই বেসিক বিষয়টুকু আপনাদেরকে আমি বোঝাতে পারছি। হ্যাঁ, আপনাদের যে মূল যে প্রশ্নটা ছিল যে সার্টিফিকেটগুলো কি সিঙ্গাপুর আপনার ব্যবহার করতে পারবেন কিনা, বা আপনার বাংলাদেশের যে শিক্ষাগত যোগ্যতাটা আপনি সিঙ্গাপুর ওয়ার্কার হিসেবে এসেও কি আপনি কোনো সুযোগ সুবিধা নিতে পারবেন কিনা, তো হ্যাঁ, অবশ্যই আপনারা নিতে পারবেন। এই অপরচুনিটি সিঙ্গাপুর সরকার আপনি আমাদের জন্য, সবার জন্য উন্মুক্ত করে রাখছে। আপনাদের সবার বিদেশের পরিকল্পনা সুন্দরভাবে বাস্তবায়ন হোক এবং নিরাপদে তা সম্পন্ন হোক। ধন্যবাদ সবাইকে।